একবার এক লোক মক্কায় হোটেল ব্যবসা করে আমার পরিচিত অনেক দিন ধরে হোটেল ব্যবসা করে বাংলাদেশ থেকে হাজী সাহেবরা যখন যায় তাদের কাছে হোটেল ভাড়া দেয় সৌদি মালিক থেকে গোটা বিল্ডিং ভাড়া নিয়ে নিছে মাস হোটেল ভাড়া দিয়ে সে ব্যবসা করে তার হোটেলের মাঝে মধ্যে আমিও ছিলাম একবার সে দেখলাম হঠাৎ করে মন খারাপ করে বসে আছে অনেক মন খারাপ বললাম ভাই কোন সমস্যা বলে হুজুর সমস্যা তো অনেক বড় কি সমস্যা বলেন বলেন দেখি হুজুর সমস্যা হলো আমি এই হোটেলটা ধরে ধরে এটা রাখছি মালিকের কাছ থেকে নিয়ে আমি ব্যবসা করি আল্লাহ আমার রিজিকের ব্যবস্থায় মাধ্যমে করেন আমারই স্বদেশী আরেক ভাই সে এসে আমার মালিকের সাথে গোপনে কথা বলে আমি যেই টাকা নেই তার চাইতে আরো দুই লক্ষ রিয়াল কম বেশি দুই লক্ষ রিয়াল বেশি দিয়ে সে এটা তার কাছ থেকে নিয়ে নিছি গোপনে আমি যেখানে দশ লাখ রিয়াল দিয়াও ব্যবসা করতে কষ্ট হয় সে আরো দুই লাখ বেশি দিয়ে কিভাবে ব্যবসা করবে পারবে তো না কিন্তু আমার ক্ষতিটা সে করবে আমার হাত থেকে হোটেলটা ছুটে গেল এটা দিয়েই সারা জীবন ব্যবসা করছি আমার মন খারাপ হয়ে গেছে দেশে চলে যাবো আর করবো না মক্কায় ব্যবসাই করব না কারণ এত বড় একটা আঘাত এত বছরের আমার হোটেল হাত হাত ছাড়া হয়ে গেছে লোকটা মন খারাপ করে দেশে চলে আস। দেশে চলে আসার কিছুদিন পর সামান্য কিছুদিন পরে পৃথিবীতে করোনা এসে হাজির গেছে কি আসছে করোনা ভাইরাস এসে হাজির করোনা ভাইরাস আসার পরে মক্কাতে তো হাজি লাখে লাখে যাওয়া শুরু করছে তাই না কি হয়েছে তবে হাজিদের যাতায়াত একেবারেই বন্ধ যেই লোক ষড়যন্ত্র করে দুই লাখ রিয়াল বেশি দিয়া মালিকের সাথে বাউ করে নিয়ে সে দুই বছর বসে বসে মালিক ভাড়া দুই বছরে চব্বিশশো রিয়াল করে প্রায় আড়াই মিলিয়ন রিয়াল বসে বসে ভাড়া দিছে হাজি একটাও নেই ব্যবসা নেই ভাড়া তো অগ্রিম দিতে হয় সৌদি আরবে ভাড়া অগ্রিম দিতে হয় যারা সৌদি প্রবাসীদের ভাড়া তো আগে দিয়ে রাখতে হয় ভাড়া তো দেওয়া শেষ চৌধুরে তো টাকা শেষ আর এই বেচারা বছর কোন হাজির বছর সে বছর এই হোটেলে ব্যবসা মিলিয়ন লাভ করতে পারবে না কিন্তু দুই বছরে সেটা শেষ ওই লোক যে লোক আমাকে বললো হুজুর মন খারাপ হোটেলটা হাত হয়ে গেল অনেক দিন পরে আমার মসজিদে জুমার পরে দেখি সে হাজির আমি তাকে দেখে বললাম ভাই আপনার যে বিপদ হয়েছে সেই বিপদে তো আমি দেখি আল্লাহ আপনার প্রতি রহম করছে আপনি তো গর্তে পড়ে যাচ্ছিলেন আল্লাহ ধাক্কা দিয়ে আপনার বাংলাদেশ পাঠায় বাসে দিস লোকটা আমার বলে হুজুর আমি যদি সারা জীবন শেষ দেয় পড়ে থাকি আমি যদি মৃত্যু পর্যন্ত শেষ দেয় পড়ে থাকি আমার মালিকের এই উপকারের এই না আমাদের করতে শেষ করে শেষ করতে পারবো না আমার মন খারাপ হয়ে গেছে যে আমার ব্যবসা আমার রুটি রুজির মাধ্যম আমার মুখ থেকে লোকমাটা কেড়ে নেওয়া হলো কিন্তু কিছুদিন যাওয়ার পর আমি দেখলাম যে এটা বিপদ নয় এটা নিয়ামত ছিল এই বিপদের পেছনে নিয়ামত লুকাই তো ছিল আমার মালিক আমাকে গর্ত থেকে ধাক্কা দিয়ে বাঁচিয়ে দিয়েছেন আর যে আমার ক্ষতি করতে চাইছি আল্লাহ তার এটা আমার নিজের চোখে দেখা ঘটনা আমাদের জীবনে অনেক বিপদ আসে যে বিপদে হয়তো এরকম নগদে যোগ করে আপনি ফলাফল বাইর করতে পারবেন না আপনি দেখবেন কই হুজুর আমিও তো বিপদে পড়ছি কই আমার তো এরকম কোন উপকার হয় না বিপদই শুধু দেখি এটা হয়তো আপনি বলবেন কিন্তু ভাইরা আমার সব বিপদের পরবর্তী যে ফলাফল ইতিবাচক ফলাফল সেটা যে আমরা সাথে সাথে দেখতে পাবো এমনটা জরুরি না এমনও হতে পারে যে আমি যেটাকে এখন বিপদ মনে করছি এক সময় মনে হবে যে এই বিপদ বিপদ ছিল না এটা আর যদি কিছু না হয় দুনিয়াতে আপনার বিপদের বিনিময়ে ভালো কিছুই না পান বিপদে শুধু কষ্টই করলেন আপনি আর কেয়ামতের দিন যদি দেখেন আপনার বিপদের বিনিময়ে আল্লাহ রব্বুল আলমিন আপনার জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছেন আপনাকে যদি বলেন আল্লাহ বান্দা যত বিপদ দিয়েছি মেনে নিয়েছ সবর করে নিয়েছ হাসি মুখে বরণ করেছ আর তার বিনিময়ে তোমাকে আমি জান্নাত দিলাম তাহলে এই বিপদের বিনিময়ে অনন্ত জান্নাত পাওয়া এটা কি লসের ডিল হলো আল্লাহ রব আলী বিপদ আপদে পাহাড়ের মতো ধৈর্য ধারণ করার টফিক আমাদেরকে দান আমার আজ পৃথিবী থেকে ধৈর্য ধারণ করাটা উঠে গেছে সবর বলতে কিছু ধরেন আপনি আস্তে আসার সময় বাসের জ্যামে আটকা পড়েছে আমি আসার সময় বিশাল বড় জ্যামে পড়েছি আপনি জ্যামে আটকা পড়েছেন বাসের কন্ট্রাক্টর ড্রাইভারের সাথে একটা ঝগড়া করলেন যে আমি বলছিলাম এদিক দিয়ে যাইতে তুমি গেলা না আটকা পড়লাম অথবা মনে করেন বাসটা নষ্ট হয়ে গেছে বাস নষ্ট হয়ে নষ্ট হওয়ার পরে আপনার গন্তব্য আর বেশি দূর নাই অল্প একটু আছে সিএনজি তে ভ্যানে বারিক রিক্সা বা কোনোভাবে আপনি যেতে পারবেন কিন্তু আপনি কি করলেন বাস কেন নষ্ট হলো কন্ট্রাক্টর এবং ড্রাইভারের এক হাত নিয়ে নিলেন জামার হাতা হাতা গুছায়া মা বাপ তলে দুই চারটা গালি দিয়া তার গোষ্ঠী উদ্ধার করে তোমাদেরকে কিছু বলে না দেখে তোমরা মাথায় উঠছো ধমক সমক দিলে তাতে বাস ঠিক হয়ে যাবে সাধারণত তাই না হবে না তাহলে কি লাভ হবে লাভটা বলেন লাভটা হবে মাথাটা যতটা নষ্ট ছিল ওইটা আরো বাড়বে শরীরটা খারাপ করবে ঠিক না বেঠিক রাগ বেশি উঠলে মানুষ সুস্থ হয় না অসুস্থ হয় ভালো লাগে না খারাপ লাগে তো বাস নষ্ট হয়ে গেছে আপনি ওই জায়গায় খুব রাগ ছাগ করলেন ধমক দিলেন দেখায় ছাড়বেন হুমকি দামকি দিলেন চিল্লা চিল্লি করলেন কতক্ষণ এতে বাসও ঠিক হবে না আর আপনি আর অসুস্থ হবেন তাহলে আপনার লাভ হলো না লস হলো লস আর যদি বলেন যে এটা আমার নসিবে ছিল আর যদি দোষ থাকে খারাপ বাস নিয়ে রাস্তায় এসে থাকে তাহলেও আল্লাহর কাছে জবাব দিয়ে করবে আমার নসিবে যেটা আছে এখন রাগ করলে যেহেতু ঠিক হবে না ওকে নসিহত করার থাকলে একটু নসিহত করে যে বাবারে মানুষে মানুষের কষ্ট দিও না ভালো জিনিস রাস্তা উনিও চেক করিও খারাপ জিনিস নিয়ে রাস্তা উঠিও না ওরে বুঝায় টুজায় আপনি যদি হেঁটে বাড়িতে চলে আসেন বা আপনি আরেকটা গাড়িতে উঠে বাড়িতে চলে আসেন তাতে কি হবে আখেরাতে আপনার আমল নামায় বিশাল বড় সব লেখা কারণ আপনি সবর করেছেন এগুলো আমাদের জীবনে এখন আজকাল আছে নাই এখন দেখবেন সবাই মুসাই মেজাজের মানুষ মোহাম্মদ মেজাজের মানুষ নাই ঠান্ডা বা নরম মেজাজের মানুষ এখন খুঁজে পাওয়া যায় না এখন সবাই ওমরি মেজাজের মানুষ আবু বকরি মেজাজের মানুষ খুঁজে পাওয়া যায় না ওমর রাদিয়াল্লাহু তাআলার মেজাজ প্রশংসনীয় মুসা আলাইহিস সালামের মেজাজ প্রশংসনীয় তাদের মেজাজের সমালোচনা করা জায়েজ নাই আমি বলতে চাচ্ছি ভাবটা নেই আমরা যে অমরি মেজাজ আসলে তো অমরি মেজাজও না ওমর রাদিয়াল্লাহু তাআলা তো অযাগে রাখতেন না জায়গা মতো রাখ ঠিক আছে ঠিক অতএব বিশেষ করে আমরা যারা যুবক আছি আপনাদের প্রতি অনুরোধ ধৈর্য ধারণ করার বিনিময় আল্লাহ জান্নাত দিবে আসবর আল জান্না আল্লাহ কোরআনে বলেছেন জান্নাত প্রস্তুত করেছেন কাদের জন্য সবরকারীদের জন্য ধৈর্য ধারণকারীদের জন্য ধৈর্য মানে শুধু বিপদে ধৈর্য না ইবাদত বন্দিগি আল্লাহ যে নির্দেশ করেছেন সেগুলো পালন করা আল্লাহ যা নিষেধ করেছেন সেগুলো থেকে দূরে থাকা এটাও ধৈর্য ধারণ ফজর নামাজ পড়তে কষ্ট হয় সেই কষ্ট আপনি সহ্য করলেন এটাও এক প্রকারের ধৈর্য